দেখছেন মাথাটা ঘুরছিল, টাইট করে ধরবো। হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Mahi electric and মেশিনারিতে আপনাদেরকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। এটা হচ্ছে আলট্রা টাচ কোম্পানির ইলেকট্রিক ড্রিল মেশিন। তা মেশিনটার প্রবলেম হচ্ছে, মেশিনটা রানিং আছে। তো এই যে মাথার চকটা দেখছেন, চকটা ফলস ঘুরছে। তো কিসের জন্য এই প্রবলেম হচ্ছে সেটা সারবো, সঙ্গে আপনাদেরকে শেয়ার করব। আমার চ্যানেলটিতে powertools এবং গাছ কাটা মেশিনের সমস্ত রকম ছোট বড় প্রবলেম সলভ করে আপনাদের সামনে তুলে ধরি। তো আমার চ্যানেলটিতে যারা নতুন এসেছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থেকে বেল আইকনটিকে টিপে দিন। তো মেশিনটা চালিয়ে প্রথমে আপনাদেরকে দেখাবো, পাওয়ার সাপ্লাই দেব। দেখছেন মেশিনটা চলছে, মাথাকার চকটা ঘুরছে। যে আমি প্রেসার দিয়ে ধরছি থেমে যাচ্ছে, দেখছেন দেখছেন এখানে আটকে যাচ্ছে। দেখছেন বন্ধুরা, মেশিনের চকটা ঘুরছে, যখন আমি এখানে হালকা প্রেসার দিয়ে আটকাচ্ছি তখন আর দেখছেন চকটা আর ঘুরছে না। তা কিসের জন্য এই প্রবলেমটা আসছে সেটা সারবো, সঙ্গে আপনাদেরকে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, মেশিনটা repair করে চালিয়ে আপনাদেরকে দেখাবো। ততক্ষণ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর আমার চ্যানেলটিতে যারা নতুন এসেছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দিন। নাটগুলো আছে, নাটগুলো খুলে নেবেন।
এর ওপরকার কভারটা।
ওপরকার কভারটা খুলে নিচ্ছি। আর আমি আপনাকে জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু মাথাকার এই চকের এই সাইডটা ফলস ঘুরছে, গিয়ার এবং আর্মিচার সাইডে যে গিয়ারটা আছে এটা ঠিক আছে কিনা আপনাদেরকে দেখাচ্ছি।
প্রথমে আমি এই যে সাইডের চকের এই সাইডের স্যাপটা আমি তুলে নিচ্ছি, দেখব গিয়ারটা কোনো প্রবলেম আছে কিনা, দাঁতের গিয়ারের দাঁতের। এখানে বন্ধু গিয়ারের ঠিকই আছে, আর্মিচার সাইডের গিয়ারটাও কোনো প্রবলেম নেই। আর্মিচারের যে গিয়ারটা, আর্মিচার সঙ্গে যে গিয়ারটা সেটিং, এই গিয়ারটাও ঠিকই আছে। শ্যাপটা ধরে আমি গিয়ারটা ঘোরাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে ফলস ঘুরছে, ফলস ঘুরছে। বুশটা আমি খুলে নিচ্ছি। এখানে বন্ধুরা চাবিটা, এখানে একটা চাবি থাকে, চাবিটা কেটে গেছে, চাবিটা খুলে গেছে। চাবিটা ভিতরে কোনো জায়গায় আটকে আছে কিনা দেখে নেব। এখানে চাবিটা দেখুন, চাবিটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন চাবি, এই চাবিটা নষ্ট হয়ে গেছে, আমি নতুন চাবি দেব। দেখছেন, এটা হচ্ছে নতুন চাবি, এটা নতুন চাবি আর এটা পুরানো। আমি নতুন চাবিটা লাগিয়ে দিচ্ছি, যেহেতু এটা হালকা ক্ষয় হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আমি নতুনটা লাগিয়ে দিচ্ছি। নতুনটা লাগিয়ে দিয়ে শ্যাপের সঙ্গে আগে আমি আটকে দিচ্ছি চাবিটা। এবার আমি গিয়ারটা লাগিয়ে দেব। যে সারক্লিপটা দেখছেন, সারক্লিপটা লাগিয়ে দেব।
সার্কিটটা হালকা লুজ আছে, যার কারণে আমি সার্কিটটা টাইট করে দিচ্ছি। দেখছেন সার্কিটটা হালকা লুজ আছে, যার কারণে আমি সার্কিটটা টাইট করে দিচ্ছি। এবার আমি বুশটা লাগিয়ে দিয়ে মেশিনটা গিয়ার লাগিয়ে দেবো, বিয়ারিংটা। এবার আমি ওপরকার কভারটা লাগিয়ে দিচ্ছি। ওপরের কভারটা লাগিয়ে দিয়ে আমি যে নাট করা খুলেছিলাম সব নাটগুলো টাইট করে দেব।
বন্ধুরা, নাট করা সব টাইট হয়ে গেছে। বন্ধুরা, যে নাট করা খুলেছিলাম, নাট করা সব টাইট করে দেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে মেশিনটা চালিয়ে দেখাবো। তার আগে আমার চ্যানেলটিতে যারা নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটাকে টিপে দেন। মেশিনটা আমি চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন মাথাটা ঘুরছিল, টাইট করে ধরবো। মেশিনটা চালিয়েও আপনাদেরকে দেখালাম, আবার হাত দিয়েও ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তখন যে চকটা ঘোরানো যাচ্ছিল না, শুধু চকটা ফলস ঘুরছিল, আর্মিচার সাইডটা ঘুরছে না। তো এখন দেখুন মাথার চকটা ঘোরাচ্ছি, সঙ্গে আর্মিচারটা যে ঘুরছে তার আওয়াজটাও আপনারা নিশ্চয়ই পাচ্ছেন। তো এই ছিল আমার video. Thank you for watching. Subscribe my YouTube channel.